Hello everyone, welcome back to my channel and welcome back to a new video. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো ডিমার্ট এসেছিলাম একবার, যা টুকটাক নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। এখন 1:30 মতো বেজেও গেছে, 1:30 বাজেনি, 1টা 10। তো চলো এবার বাড়ি যাই, তারপরে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো এইমাত্র আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, এখন প্রায় 2:30 মতো বেজে গেছে। তো চলো, এই যে ইভান শুয়ে পড়েছে, ওকে ঘুমটা পাড়াই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটুখানি চাল আর কাজুটাকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আর এখানে দুধটাকেও বসিয়ে দিয়েছি। দুধটা যদিও আগে ফোটানো হয়েছে একবার, আর একবার বসিয়েছি। আর এখানে কিশমিশগুলোকেও আগে ঘি দিয়ে ভেজে রেখেছি। তো এটা পায়েস বানাবো, যে পায়েসের জন্য দুধের চাল আর কাজু বাদামটাকে দিয়ে দিলাম। যেহেতু কাজু বাদামটা শক্ত থাকে, তো সেই কারণে আগে থেকেই ওটা দিলাম। আর কিশমিশটা কিছুটা চালটা সিদ্ধ হওয়ার পর দেবো। তো চলো এটা ফুটুক, ফুটতে ফুটতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো ইভান ঘুমিয়ে গেছে, আমিও একটুখানি ঘুম ঘুম চলে এসেছিলো, কিন্তু যেহেতু এগুলো বানানো আছে, করতে হবে, তো সেই কারণে উঠে চলে এলাম, কাজও আছে কিছু। তো আজ হচ্ছে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমাদের ওখানে এটাকে বেশ বড় করে সেলিব্রেট করা হয়, যদিও এখানে সেসবের কিছুই হয় না, কিছুই মানে কিছুই হয় না, কোনো স্কুলেও কিছু হয় না বা কোনো কোথাও কিছুই হয় না। এখানে কিছু বুঝতেই পারা যাবে না যে আজকে 25শে বৈশাখ বা রবীন্দ্র জয়ন্তী। তো আমরা যেহেতু বাঙালি, দিনটা তো স্মরণীয় আমাদের কাছে, কারণ সেই ছোট্টবেলা থেকে স্কুল থেকে শুনে আসছি 25শে বৈশাখ। তো সেই কারণে আজকের দিনটা বেশ স্পেশাল একটা দিন। আর আজকে হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে সাথে আমার ননদেরও জন্মদিন। তো আমি পায়েস বানাচ্ছি, দেখলেই তোমরা। তো আজ আমার ননদের বার্থডে, তো সেই কারণে সকালে ওকে উইশ করবো বলে কল করেছি, উইশ করেছি। তারপরে ওকে বলছিলাম, তো ও বলছে মানে মন শরীর দুটোই ভালো নেই, তো সেই কারণে ও কিছুই করতে চাইছিল না। তো আমি বললাম ঠিক আছে আমি পায়েস বানিয়ে দেবো। আমি মানে পায়েস বানাবো প্ল্যান করি ওকে কলটা করেছিলাম। আমি বললাম যে তুমি চলে আসবে আমাদের এখানে, ছোট্ট মতো করে আমার পক্ষে যতটুকু পসিবল সেটুকুই তোমার জন্য করার চেষ্টা করব। আর কেকও আনতে গেছিলাম, তো তখনই ও হঠাৎ করে কল করলো যে জামাইবাবু নাকি ওকে বলেনি, কেকের অর্ডার দিয়েছে। তো সেই কারণে আমি আর কেকটা আনছি না, জামাইবাবুই কেকটা নিয়ে আসবে। তো কেক নিয়ে আমি বলেছি যে এখানেই আসবে, তো এখানেই ছোট্ট মতো করে ওর বার্থডেটা সেলিব্রেট করব। তো দেখা যাক কতটা কী করতে পারি। আর একটুখানি ইচ্ছা আছে যে বেলুন টেলুন দিয়ে একটু ছোট্ট মতো করেই সাজাবো। তো চলো দেখি ওদিকে পায়েসটা লেগে গেল কিনা। পায়েস ফুটছে এখন, মানে অনেক টাইম লাগবে, চালটা সিদ্ধ হোক। তোমাদেরকে দেখাচ্ছি, আমি ওর বার্থডের জন্য একটা ছোট্ট মতো গিফট নিয়ে এসেছি, কি দেখাচ্ছি সেটা তোমাদের।
তো এই যে একটা ছোট্ট মতো স্লিং ব্যাগ নিয়ে এসেছি, কালারটা আমার তো খুবই পছন্দ হয়েছে। এই যে এরকম বেশ কতগুলো চেন আছে, খোপ খাপ আছে অনেক, এই এরকম, এই একটা, এই একটা, আবার এখানে একটা আছে ব্যাকে। এই যে, তো জানি না ওর পছন্দ হবে কি না, কালার পছন্দ হবে কি না, ব্যাগটা পছন্দ হবে কি না, তো যেটাই হোক আমার বেশ ভালো লেগেছে। আমার মনে হয় যে আমরা যদি কাউকে কোনো ছোট্ট মতো খুশি উপহার দিতে পারি, তো সেক্ষেত্রে তাকেও খুশি করা যায়, সাথে নিজেও খুশি হওয়া যায়। তাই আমার পক্ষে যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করি, বাট কিছু কিছু ক্ষেত্রে তো সেটাও পসিবল হয় না, কি আর করা যাবে। তাই যতটুকু পসিবল ততটুকু করার চেষ্টা করি। আর এখন বসে বসে বেলুনগুলো ফোলাচ্ছি, ফোলাতে ফোলাতে আমার গাল পুরো ফুলে যাচ্ছে, কিন্তু তবুও আমাকে সবগুলো কমপ্লিট করতে হবে, তার কারণ না হলে আমার পরে আর টাইম হবে না। তো এই যে বেলুন সব ফোলানো মোটামুটি কমপ্লিট, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কালারে নিয়েছি, জানি না কেমন লাগবে। তো এই যে এরকম ছোট্ট মতো করে একটু গোল মতো করে সাজিয়েছি, সিম্পল একদমই। তো তার মধ্যে তো কিছু বেলুন ফুটে গেছে বলে হলো না পুরোটা কমপ্লিট। তো যাই হোক, ঠিকই আছে, মোটামুটি খারাপ লাগছে না। তো এই যে এই হচ্ছে পায়েস। তো দেখা যাক টেস্ট কেমন হয়েছে, মিষ্টি ফিষ্টি সব ঠিক আছে কিনা একবার টেস্ট করে নিই, তারপর ঢাকা দিয়ে গিয়ে একটু রেস্ট নেব। এত ঘুম ঘুম পাচ্ছিলো 5:30টার দিকে, আর ভাল লাগছিল না, তো একবার শুয়েই ছিলাম। আর এই যে 7:30 বেজে গেছে, ইভানের পাপাও চলে এসছে অফিস থেকে। আর ইভান পাপা এলেই একবার বাইরে যাবে, আসলে গেট খুললেই ও একবার বাইরে যায়, সারাদিন ঘরের মধ্যে থাকে তো ওরও ভালো লাগে না, ওই জন্য গেট খুললেই ও একবার বেরিয়ে পড়ে। সেই দিনে জামাইবাবুকে যে টি শার্টটা দিয়েছিলাম অ্যানিভার্সারিতে, জামাইবাবু ছোটো হয়েছে, তো ওই জন্য বলেছি যে নিয়ে চলে আসতে। ইভানের পাপার যদি হয়ে যায় তো ও পরবে, ও যেহেতু স্মল পরে তো সেই ক্ষেত্রে হয়তো ওর হয়ে গেলেও যেতে পারে। আমি ভুল করে স্মল সাইজ নিয়েছিলাম, জামাইবাবু এম সাইজ পরে বলছে, তো আমি কি জানি মাথা থেকে আউট হয়ে গেছে। তো যাই হোক নিয়ে আসতে বলেছি। আর আজকে একটা গেঞ্জি নিয়ে এসেছি আমি, তো সেইটা দেখবো পছন্দ হয় কিনা, দেবো ওদেরকে। জামাইবাবু সেদিন যেহেতু ছোট হয়েছে। এই যে এই হচ্ছে এই টি শার্টটা, এই কলার দেওয়া পোলো টি শার্ট, আর আগেরটা ছিল গোল গলা এমনি প্লেন টি শার্ট। তো ওরা আসুক, ততক্ষণে আমরাও একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হই। ও এই মাত্র এলো, ইভানকেও খাওয়াই, তো তারপর তো ওরা চলে আসবে, 8টার দিকে আসবো বলেছে। তো চলো একবারে ওরা এলে দেখা হচ্ছে। এই যে আমি রেডি হয়ে বসে আছি, 8টা বাজতে যাচ্ছে, এখনো আসার নাম নেই, জানি না কখন আসবে ও আবার। এই যে ইভান।
মামাকে দেখতে এসেছি।
হ্যাঁ,
মামাকে দেখতে এসেছি।
মামাকে দেখতে এসছো? কি হয়েছে মামার?
হ্যাঁ,
মামা এবার এটা নেবে,
এটা কি বলো?
মামা ইয়েলো নেবে।
ইয়েলো ওখান থেকে খোলা যাবে নাকি, তাই ইয়েলো নেবে। আর লাগছে বাবান, ছেড়ে দাও। তো দেখা যাক ওরা কখন আসে। এই যে এতক্ষণে ওরা এসছে, 8:30 বেজে গেল। আসলে কী সব কাজকর্ম ছিল ওদের, লেট হয়ে গেছে। তো চলো, এই যে কেকটা সুন্দর দেখতে হয়েছে, ছোট্ট মতো কেক, দেখতে সুন্দর। এই যে মৌমিতা, পলির ভালো নাম হচ্ছে মৌমিতা। এই যে ম্যাডাম বার্থডে গার্ল, যে জামাইবাবু রোহিত, ইভান, আর এই যে গার্লের দাদা, বার্থডে গার্লের দাদা।
हेलो।
তো চলো আর লেট করো না, এবার কেকটা কাটো।
नहीं पाटेगा नहीं।
এই যে বার্থডে গার্ল দাঁড়িয়ে গেছে কেকের সামনে। কেমন লাগছে বলো তোমার?
खराब है, मंदिर खराब खराब।
দারুণ লাগছে, কি সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে, বলছে ফুটে গেছে, বলছে
হ্যাঁ ফুটে গেছে, দু চারটে ফুটে গেছে।
ভালো লাগছে দেখতে।
তো চলো ছোট্ট মতো করে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, করবে না করবে না করে ছোট্ট মতো করে হচ্ছে অল্পই। এটা পায়েস, সিঙ্গারা আর ওই এটা সোয়া স্টিক আর কেক। আর পলির জন্য পায়েসে একটু দেবো বলে শাক রেখেছিলাম, শুধু দিতে নেই। চলো তো চলো প্রথমে বার্থডে গার্লকেই দিয়ে আসি, ওকে দিয়ে স্টার্ট করি। চলো বাবান সরে চলো।
না আজকে আমার বোনের জন্মদিন, অনেক
হ্যাঁ এই যে নাও ধরো।
দাঁড়া,
আজকে ঘরে এসে
আমার
আমি
আমি পিছনে দেখবো, আমার পিছনে।
তুমি না
ওর কেক ওর birthday মানানো।
এদেরকে দেওয়া হয়েছে, খাচ্ছে।
পায়েসটা খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে পায়েসটা।
পায়েস কেমন হয়েছে? রোহিত পায়েস খেতে ভালোবাসে। রোহিত কেমন হয়েছে? এই তো রোহিতের পুরো গোঁফ হয়ে গেছে পায়েস খেয়ে, বোঝা যাচ্ছে ভালো হয়েছে। চলো খেয়ে নিই আমরা, তারপরে আবার কথা হচ্ছে। গিফট যেমনই হোক, আমরা গিফট পেলে সত্যিই খুব খুশি হই, আর পলিও খুব খুশি হয়েছিল গিফট পেয়ে। ও ভেবেছে ফটো তুলছি তাই জন্য পোজ দিয়েছে।
খুব সুন্দর হয়েছে সত্যি, কালারটা খুব সুন্দর হয়েছে। আমার তো এরকম ধরনের কালার বেশি পছন্দ।
আর তোমার ওরকম কালার নেই জানি ব্যাগ। তো কেক কাটার সময় আমি তো গিফটটা দিতেই ভুলে গেছিলাম, আসলে ওরা এতই লেট করে ফেলেছিল, তো তাড়াহুড়ো করতে গিয়ে আমি গিফটই ভুলে গেছি। তো তা সব কিছু খাওয়া দাওয়ার পর তখন মনে পড়েছে গিফট দিইনি, তাই গিফটটা পরেই দেওয়া হয়েছিল। আর এখন সবাই বসে বসে গল্প করা হচ্ছে। গল্প যদিও সবাই করছে না, আমি আর পলি গল্প করছি, আর বাকিরা যে যার নিজের মতো আছে। এখানে রোহিত আর ওর মামা খেলা দেখছে, এখানে ইভান ওর পিসুমের সাথে চশমা নিয়ে খেলছে, একবার পড়ছে আর একবার পড়িয়ে দিচ্ছে, দুজনে এইভাবেই খেলছে। আর এদিকে ওদের টাইমও হয়ে গেছে, 10:30 মতো বেজে গেছে, বাড়ি চলে যাবে। আর বাড়ি যাওয়ার আগে রোহিতের ইচ্ছা হয়েছে দুটো বেলুন ফাটানোর, কিন্তু ও হাত দিয়ে কিছুতেই ফাটাতে পারছে না, ওর নখ নেই একদম, তাই ওকে একটা টুথপিক দেওয়া হয়েছে ফাটানোর জন্য। আর ইভান এদিকে ভয়ে অস্থির হয়ে যাচ্ছে, আসলে ও বেলুন ফাটানোটা একদম পছন্দ করে না, বেলুন নিয়ে খেলতে ভালোবাসে কিন্তু ফাটানো পছন্দ করে না। নে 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 ফাটা ফাটা। আর ইভানের অবস্থা দেখো, কেঁদে একদম অস্থির, ও বেলুন ফাটানো একদম ভয় পায়, পছন্দ করে না। এবার আবার দাদাকে মারবে না,
মারবো দেখবে, মারবো। হ্যাঁ হ্যাঁ,
মারুক মারুক, রোহিতকে মারুক।
মারি মারি, বদমাইশ ছেলে, মারবো দেখবি।
না,
কে ভালো, কে দাদা না পিসু?
দাদা পিসি সব ভালো আছে।
বারে বাহ,
দিয়ে দাও। আমার সোনা বাবা, আর দিদা লিপস্টিক লাগিয়ে এসছি,
দাদাকে এই কালারের বেলুন খুঁজছি।
হ্যাঁ একদম
তোর মায়ের দেওয়া লিপস্টিক লাগিয়ে এসছি, বুঝেছো?
একদম গালে লাগবে না।
একদম গালে লাগবে না, বুঝেছো?
হ্যাঁ
Tata, bye bye.
আচ্ছা, বাই বাই।
খুব এনজয় হলো আজকেও, সেই দিনকার মতনই আজকেও হলো।
আবার আসবে, খুব ভালো লাগলো এলে, মজা হলো, গল্প হলো।
না আমার সোনাটা যাবো যাবো বলে কালকে এসে পিছন নিয়ে যাবে, ঠিক আছে? কালকে
কাল যাবে, কালকে যাবে।
এইখানে
এইখানে আমি রয়েছি তো।
বাই করো তবে, এইখান থেকে বাই করো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হ্যাঁ, উঠিস না।
না না ঠিক আছে, দেখছি।
হ্যাঁ রে, বাই।
রোহিত আসবি?
বাই। তো ওরা চলে গেল, এখন 10:30 বেজে গেছে, 10:35 হয়ে গেছে, 10:30 নয়। তো সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো, যদিও ওরা একটু লেট করে এসেছিলো। তো যাই হোক, ভালোই হলো, ওর বার্থডে হবে না হবে না করে ভালোই সেলিব্রেট হলো। এবার ইভানকে খাওয়াবো, 10:30 বেজে গেছে। আর আমাদের তো যা খেয়েছি একটুও খিদে টিদে কিচ্ছু নেই, জানি না আদৌ খাবো কি না। তো ইভানকে তো খাওয়াতে হবে, অনেকক্ষণ আগে খেয়েছে। তো এবার ইভানকে খাওয়াই গা এবার। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।